আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার তেজপাতা। তো এটি হচ্ছে আপনার একদম দেশি তেজপাতা। যারা দেশি তেজপাতার গাছ নিতে চাচ্ছেন আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আপনার তেজপাতার গাছটি ক্রয় করতে পারেন। আমাদের এগুলো টপে রয়েছে, 6 ইঞ্চি টপে রয়েছে। গাছগুলোর হাইট আপনার 3.5 থেকে 4 ফিট হয়ে গেছে। তো এই ধরনের যারা 4 ফিট সাইজের গাছ নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। এরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালো তেজপাতার গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে সোহাগ নার্সারি থেকে। সোহাগ নার্সারি এমন একটি নার্সারি, এই নার্সারিটি একটি পুরাতন নার্সারি, ঐতিহ্যবাহী নার্সারি। এখান থেকে আপনার গাছ ক্রয় করলে ঠকবেন না, সততার সহিত আপনি গাছ পাবেন ইনশাআল্লাহ। আপনি যে ধরনের গাছ নিতে চাচ্ছেন, ক্রয় করতে চাচ্ছেন, সেই ধরনের গাছ দিতে সক্ষম হবে সোহাগ নার্সারি। তাই আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। প্রত্যেকটি গাছই ইনশাল্লাহ এরকম হবে। তো আপনারা সর্বপ্রথম আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করুন, আপনার পছন্দনীয় গাছটি। এরকম প্রতিটি গাছে আমাদের ইনশাল্লাহ সুন্দর হয়ে উঠছে ডালপালা বিশিষ্ট এই তেজপাতার গাছ। আপনারা বিভিন্ন কাজে এটা ব্যবহার করে আপনার দৈনন্দিন কাজে এই তেজপাতার ব্যবহার করতে পারেন। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো নিতে পারেন। আমরা 64টি জেলায় দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।